আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্রামে কিভাবে তাল গাছ থেকে তালের রস সংগ্রহ করা হয় দেখুন। এই চাচা তাল গাছের সাথে একটা বাঁশ লাগিয়ে আস্তে আস্তে গাছের উপরে উঠতেছে এবং সেখান থেকে উঠে সেখানে চারটা পাঁচটা মেবি আপনার ভাঁড় লাগানো আছে। এটাকে আমাদের গ্রামের ভাষায় ভাঁড় বা পাতিল বলে। পাতিলগুলা নিয়ে আমি দেখানোর চেষ্টা করব যে পাতিলগুলো ওই যে দেখতে পাচ্ছেন পাতিলগুলো আছে। এই পাতিলগুলো ওখান থেকে নামিয়ে নিচ থেকে দড়ি দিয়ে, এই যে দড়ি দেখতে পাচ্ছেন, দড়ি দিয়ে কিছু পাতিল ওই দড়িতে বেঁধে উঠিয়ে ওই পাতিলগুলো আবার ওখানে বেঁধে দিয়ে এই যে রসের পাতিলগুলো ওই দড়ি দিয়ে আবার নিচে নামিয়ে দিবে। আমি সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। এই যে পাতিলগুলো ওখান থেকে নামাচ্ছে। এই যে এটা গরমের দিনে অনেক কষ্টের কাজ। ইনি অন্যের গাছ বর্গা নিয়ে এভাবে রস সংগ্রহ করে প্রতি গ্লাস ওই যে দেখছেন রস পড়তেছে, এইভাবে যে একটু একটু করে রস। হ্যাঁ, বিকালের দিনে এখানে অনেক লোক হয়। উনি আগে সব কয়েকটি পাতিল না ছাড়িয়ে নিয়ে পরে আপনার নিচ থেকে কিছু পাতিল উঠায় আবার এখানে বেঁধে এগুলো নামিয়ে দিবে।
এই যে এখন দেখুন, হ্যাঁ, এখানে এনে একজন ওখানে কয়েকটা পাতিল উঠাই দিচ্ছে। এই যে দড়িতে করে উঠাই নিয়ে পরে ওই দড়িতেই আবার রসের পাতিলগুলা নামাই দিবে আর কি। এই যে পাতিলগুলা আস্তে আস্তে নামাই দিচ্ছে। এখানে একজন পাতিলগুলা ধরে নেবে। যে এখান থেকে অনেকে দাঁড়িয়ে আছে ওখানে। এগুলা সবগুলো পাতিল থেকে একটি পাতিলে এটা করা হচ্ছে। এই যে সেই কাঠ, এই যে তালের রস, কত সুন্দর।